বন্ধু হালকা, তোমার তো বেতন বেশি, কক্সবাজার ট্যুরের সব খরচ তোমার।
ঠিক আছে বন্ধু, সব টাকা আমি দিব।
বন্ধু, বন্ধু, চল হোটেলে গিয়ে খেয়ে নেই।
ঠিক আছে, চল।
খাসির মাংস দিয়ে কাচ্চি দাও।
জি স্যার।
খাসির মাংস দিয়ে কাচ্চি, সেই মজা। বিল কত হইছে?
তিন হাজার স্যার।
খালি রুম আছে?
আছে স্যার, দশ হাজার লাগবে স্যার।
মজাই মজা। অনেক টাকা খরচ হয়ে গেছে, পকেট ফাঁকা। আমি আসতেছি।
আপনার মায়ের অবস্থা বেশি ভালো না, অপারেশন করতে এক লক্ষ টাকা লাগবে। টাকাটা ক্যাশ কাউন্টারে জমা দেন। বন্ধু, আমাকে এক লক্ষ টাকা ধার দে, আমার মা খুব অসুস্থ, আমি তোকে পরে দিয়ে দিব না।
আমার কাছে এই মুহূর্তে টাকা নাই। তাছাড়া তোর সব টাকা কক্সবাজার গিয়ে শেষ। ধার নিলে ফেরত দিবি কিভাবে?
হায় আল্লাহ, এতদিন বন্ধুদের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করলাম, অথচ আমার মায়ের চিকিৎসার জন্য কোনো বন্ধু ধার দিল না। আমার মতো কারা কারা বন্ধুভক্ত হয়ে নিজেকে শেষ করে দিয়েছো, পরিবারের সাথে খারাপ করেছো, কমেন্ট করে জানাও।